আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে বাংলাদেশের সুবিধাভোগী সকল জনগণের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। সরকারি ভাতা পেতে নতুন করে নিবন্ধন করতে হবে, সমাজ কল্যাণ উপদেষ্টার বক্তব্য। অর্থাৎ আপনারা যারা সরকারি ভাতা আগে থেকে পেতেন বা উপযুক্ত পাওয়ার, তাদেরকে নতুন করে নিবন্ধনের মাধ্যমে সরকারি ভাতা পেতে হবে। এ বিষয়ে সামাজিক যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি বিষয়টি নিশ্চিত করেছেন। আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো, কিভাবে নিবন্ধন করবেন সেটিও জানানোর চেষ্টা করব। সামাজিক সুরক্ষা বেষ্টনীতে থাকা উপকারভোগীরা যথাযথভাবে সহায়তার টাকা পাচ্ছে না বলে মন্তব্য করেছেন সমাজকল্যাণ মন্ত্রণালয়ের সমাজকল্যাণ উপদেষ্টা, মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা আর কি শারমিন এস মুর্শেদ। তিনি ডিসি সম্মেলনের দ্বিতীয় দিনে দেওয়া বক্তব্যে একথা বলেন। উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, একশো টাকার মধ্যে ছিচল্লিশ টাকা উপযুক্ত ভাতাভোগীরা পান না। এ অবস্থায় ভাতা দেওয়ার জন্য অনলাইন পদ্ধতি করা হবে আর ভাতা পেতে নতুন করে নিবন্ধনও করতে হবে। অর্থাৎ অনলাইন পদ্ধতিতে ভাতা প্রদান করা হবে এবং ওই অনলাইনেই আপনাদেরকে নতুন করে নিবন্ধন করতে হবে। এ সময় অন্তর্বর্তী সরকার দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, দেশটা অন্ধকার থেকে আস্থায় আমরা এসেছি। অন্ধকার যে আমাদের ঘিরে ধরেছিল সেই অন্ধকার আস্তে আস্তে আলোর মুখ দেখছে। এই অন্ধকার থেকে তুলে আনতে সংস্কারের সময় দিতে হবে। অর্থাৎ এই সব বিষয় নিয়ে যখন কাজ করতে হবে অবশ্যই তাদেরকে সময় দিতে হবে। রাজনৈতিক কারণে যদি সময় দেওয়া না হয় তাহলে সেটার দায় রাজনৈতিক দলগুলোর উপর পড়বে বলেও জানান তিনি। আসলে এ বিষয়টি আমরা আগেও বলেছি, এখনও বলছি, যে কোনো বিষয়ে বা যে কোনো জিনিস যদি সংস্কার করতে হয় তাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিলে সেই বিষয়টি ভালোভাবে সংস্কৃত হয়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সেই সময়টুকু দিয়ে যদি সহযোগিতা করি তাহলে আশা করি পরবর্তীতে যে রাজনৈতিক দলগুলোই ক্ষমতায় আসবে এই সংস্কারের ধারাবাহিকতা বজায় থাকবে। আমরা একটি বিষয় দেখেছি বা উল্লেখ করেছি, আমি একজন নিউজ ক্রিয়েটর হিসেবে বলতে পারি, কারণ আমাদের অনেক নিউজে অনেক মতামত বা অনেক বিষয় জানা যায় কমেন্ট বক্সের মাধ্যমে। সেটি হচ্ছে সংস্কারের পক্ষে অনেক লোকই রয়েছে। অর্থাৎ আমরা যে কমেন্টগুলো পেয়ে থাকি বা মতামতগুলো পেয়ে থাকি সেই মতামতের পরিপ্রেক্ষিতে বলতে পারি বাংলাদেশের সত্তর শতাংশ লোক চায় সংস্কার করে রাজনৈতিক দলগুলোর হাতে দেশ ছেড়ে দেওয়া হোক। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাজ শেষ করে, সংস্কারের কাজ, কাজ বলতে সংস্কারের কাজ শেষ করেই একটি ফেয়ার নির্বাচন দিয়ে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করার বিষয়টা। এ বিষয়টি নিয়ে আপনারও যদি কোনো মতামত থেকে থাকে সেটি উল্লেখ করে যাবেন। আর যে বিষয় নিয়ে এখনকার নিউজটি, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে ভাতা পেতে, অর্থাৎ যেগুলো সরকারি ভাতা দেওয়া হতো এই সরকারি ভাতাগুলো অনলাইনের মাধ্যমে আবেদন অর্থাৎ নিবন্ধন করে আপনাদেরকে ভাতা নিতে হবে। এই বিষয়ে আমরা পরবর্তীতে, অর্থাৎ এটি এখনও কার্যকর হয়নি, কার্যকর হলে কিভাবে আবেদন করতে হবে বিস্তারিত আমরা এই চ্যানেলের মাধ্যমে নিউজ আকারে আপনাদের মাঝে তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে আপনাদের মতামতগুলো অবশ্যই আপনারা পেশ করে যাবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।